ইউরোপের দেশ গ্রিসে যারা কাজের জন্য যেতে চান, সংসার বা পরিবারের সচ্ছলতা আনতে চান বা নিজেরা একটু ভালো থাকতে চান, তাদের জন্য একটি বড় সুখবর রয়েছে। তার আগে বলে নেই, আপনারা কে কোন কাজের জন্য গ্রিসে যেতে চান তারা এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। আর যারা ইতিমধ্যেই গ্রিসে চলে গিয়েছেন, আপনারা কে কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন আপনারাও মন্তব্য করে জানাতে পারেন। গ্রিসে কর্মী সংকট মেটাতে উনানব্বই হাজার দুইশো নব্বই জন বিদেশি শ্রমিক নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে দেশটি। তৃতীয় দেশ থেকে চলতি বছর উল্লিখিত সংখ্যক অভিবাসী কর্মী আনার অনুমতি দিয়ে একটি গেজেট পাশ করেছে গ্রিক মন্ত্রিসভা। এছাড়া পূর্বের চুক্তি অনুযায়ী চলতি বছরে চার হাজার বাংলাদেশি কর্মীকেও ভিসা দেবে গ্রিস। এটি Jago news twenty four dot কমের খবর। এখন মূল পর্বে আসি যে গ্রিস কোন খাতে বা কোন ক্ষেত্রে কর্মী নিচ্ছে। অভিবাসন সংশ্লিষ্টরা বলছেন, গ্রিসের পর্যটন ও নির্মাণ খাত সহ শ্রমবাজারের ঘাটতি মেটাতে তিন লাখ বিদেশি শ্রমিকের প্রয়োজন রয়েছে। গ্রিসে বর্তমানে ডিশ ওয়াশার, ওয়েটার, পরিচ্ছন্নতা কর্মী, শেফ, স্পা থেরাপিস্ট, নির্মাণ খাতে বিশেষ কারিগর যেমন ওয়েল্ডার, কাঠমিস্ত্রি, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, স্টিম ফিটার, গাড়ি চালক, সাইট ইঞ্জিনিয়ার এবং বিশেষায়িত ভারী যন্ত্রপাতি চালাতে পারে এমন অপারেটর সহ প্রচুর কর্মীর প্রয়োজন রয়েছে। তাহলে আপনারা যাদের এই এই ক্ষেত্রগুলোতে অভিজ্ঞতা রয়েছে, আপনারা এখনই প্রস্তুতি নেওয়া শুরু করেন যে আপনারা গ্রিসে যাবেন। জাগো নিউজ বলছে, তবে কর্মী সংকটে সবচেয়ে বেশি বেকায়দায় পড়ে কৃষিখাতের মালিকরা। কৃষিখাতের শ্রমিকদের অভাব দীর্ঘদিন ধরেই মোকাবেলা করছে দেশটির কৃষি মালিকেরা। এবারের গেজেট অনুযায়ী মোট উনানব্বই হাজার দুইশো নব্বই জনের মধ্যে অদক্ষ কৃষি শ্রমিক, নির্মাতা, মেশিন অপারেটর, কারখানার শ্রমিক, অফিস কর্মচারীর মতো পদেই বেশিরভাগ কর্মী নেওয়া হবে। এর মধ্যে পঁয়তাল্লিশ হাজার ছয়শো সত্তর জন মৌসুমি কাজ বা সিজনাল ভিসা দেওয়া হবে। এর আগে প্রাথমিকভাবে দুই হাজার তেইশ চব্বিশ সময়কালের জন্য এক লাখ সাতচল্লিশ হাজার নয়শো পঁচিশ জন অভিবাসী আনার কোটা নির্ধারণ করেছিল গ্রিক সরকার। মূলত কৃষি, নির্মাণ, পর্যটন এবং খাদ্য খাতে নিয়োগকর্তাদের চাহিদা পূরণের জন্য তৃতীয় দেশ থেকে অতিরিক্ত কর্মী আনার অনুমোদন দেয়া হয়েছিল। দুই হাজার পঁচিশ সালের জন্য প্রকাশিত গেজেটে বলা হয়েছে, সিজনাল ভিসায় পঁয়তাল্লিশ হাজার ছয়শো সত্তর জন উচ্চ দক্ষ কর্মসংস্থানের জন্য দুই হাজার, নির্ভরশীল কর্মসংস্থান বা স্পন্সর ভিসার জন্য একচল্লিশ হাজার ছয়শো সত্তর জন কর্মী আনতে পারবেন নিয়োগকর্তারা। গেজেটে বলা হয়েছে, মোট সংখ্যার মধ্যে প্রায় নয় হাজার কর্মী গ্রিসের সাথে হওয়া দ্বিপাক্ষিক চুক্তির আওতায় Bangladesh ও মিশর থেকে যাবে। দুই হাজার বাইশ সালে সেপ্টেম্বর মাসে Bangladesh এর সঙ্গে সই হওয়া চুক্তি অনুযায়ী কৃষি, বন ও মৎস্য এবং পর্যটন খাতে চার হাজার কর্মীর শূন্য পদ Bangladesh থেকে আগত কর্মীদের মাধ্যমে পূরণ করার পরিকল্পনা করছে গ্রিস। এছাড়া দুই হাজার তেইশ সালের জানুয়ারি থেকে কার্যকর হওয়া গ্রিস মিশরের অভিবাসন চুক্তির আওতায় কৃষিখাতে মৌসুমি কর্মসংস্থান সম্পর্কিত অবশিষ্ট পাঁচ হাজার শূন্য পদ মিশর থেকে আসা কর্মীদের দিয়ে পূরণ করা হবে। জাগো নিউজ বলছে, Bangladesh এ গ্রিসের দূতাবাস না থাকায় ভিসা পেতে চরম বেকায়দায় পড়েছেন গ্রিসের ভিসা প্রত্যাশী বাংলাদেশিরা। ফলে দুই দেশের চুক্তির দুই বছর অতিবাহিত হলেও ভিসায় লক্ষণীয় অগ্রগতি নেই। আমি মনে করি Bangladesh এর অন্তর্বর্তী সরকার এই Bangladesh এ যে গ্রিসের দূতাবাস নেই এবং না থাকার কারণে যারা গ্রিসে যেতে আগ্রহী, কাজ করতে ইচ্ছুক, তারা যে ভোগান্তির মধ্যে পড়েন, এই বিষয়টা নিয়ে তারা নিশ্চয়ই কাজ করবেন। কেননা Bangladesh এ যারা রেমিটেন্স পাঠান, যাদেরকে পত্রপত্রিকায় রেমিটেন্স যোদ্ধা বলা হয়, তাদের অর্থের মাধ্যমেই Bangladesh এর এই অর্থনীতি সচল রয়েছে। সেই ক্ষেত্রে আমি মনে করি যে সরকারের এই বিষয়টি গুরুত্ব নিয়ে দেখা উচিত। আর যারা মনে করছেন যে গ্রিসে গেলে তারা ভালো থাকবেন বা ভালো করতে পারবেন, যে যে খাতগুলো গ্রিস সরকার উল্লেখ করছে, তারা যদি যেতে চান তাহলে নিশ্চয়ই তারা একটি প্রপার চ্যানেলে মাধ্যমে যাবেন। কেননা Bangladesh এ বা অন্য অন্য যে থার্ড কান্ট্রির মাধ্যমে বা থার্ড পার্টির মাধ্যমে যারা যান, অনেক সময় এই ধরনের অভিযোগ ওঠেন যে তারা অনেক ক্ষেত্রে প্রতারণার সম্মুখীন হন। সেসব ক্ষেত্রে যেহেতু এখানে অনেক টাকা পয়সার ব্যাপার স্যাপার থাকে, আপনারা টাকাটা যেন প্রপার চ্যানেলের মাধ্যমে দিয়ে গ্রিসে যেতে পারেন এবং গ্রিসে গিয়ে কাজের মাধ্যমে অর্থ উপার্জন করে দেশে পাঠিয়ে আপনার পরিবারের মুখে যেন আপনারা হাসি ফোটাতে পারেন, সেই কামনা রইল। ভালো থাকবেন সবাই।